ঢাকাই চলচ্চিত্রের আলোচিত নায়িকা পরীমণি এবং অভিনেতা শরিফুল রাজের ঘর আলো করে এসেছে পুত্র সন্তান। বুধবার সন্ধ্যায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পরী ফুটফুটে এক পুত্র সন্তান রাজ্যর জন্ম দিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেতা শরিফুল রাজ। তিনি জানান, সন্তান ও মা উভয় সুস্থ আছেন। তাদের জন্য দোয়া চেয়েছেন শরিফুল রাজ। বাবা হওয়ার খবর জানিয়ে রাজ বলেন, আলহামদুলিল্লাহ, সবকিছু ভালোভাবে সম্পন্ন হয়েছে। প্রথমবার বাবা হলাম, এই আনন্দ ভাষায় প্রকাশ করতে পারব না। ২০২১ সালে গুণিন সিনেমার শুটিংয়ের সময় প্রেমের সম্পর্কে জড়ান পরীমণি ও শরিফুল রাজ। আর মাত্র ৭ দিনের পরিচয়ে বিয়ে করেন তারা। ওই বছরের অক্টোবরে বিয়ে করলেও খবরটি চলতি বছরের ১০ জানুয়ারি হঠাৎ জানিয়েছেন পরীমণি। একই সঙ্গে অন্তঃসত্ত্বা হওয়ার খবর দেন এই চিত্রতারকা। এরপর ২২ জানুয়ারি পারিবারিক আয়োজনে বিয়ের আনুষ্ঠানিকতাও করেন তারা। এরপর এই দম্পতি জানিয়েছিলেন, পুত্র হলে নাম রাখবেন রাজ্য আর কন্যা হলে রানী।